ভাই, বর্তমানে কিন্তু আমরা ফেসবুকে যারা কাজ করি কম বেশি সবাই কিন্তু কমেন্ট ব্লক খেয়ে থাকি। এখন কি কি কাজ করলে ফেসবুকে আপনাকে কমেন্ট ব্লক দিবে এবং কি কি কাজ করলে আপনি কমেন্ট ব্লকের হাত থেকে রক্ষা পাবেন এবং কিভাবে কমেন্ট ব্লকটা আপনার ছাড়িয়ে নেবেন, এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেলটাকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো কমেন্ট ব্লক খাওয়ার প্রথম যে কারণটা, অনেক সময় দেখা যায় আমরা একই কমেন্ট, অর্থাৎ একটা কমেন্ট লিখে রেখেছি, ওই কমেন্টটা আমরা কপি পেস্ট করতেছি, বিভিন্ন রকমের ভিডিওতে আমরা বারবার একই কমেন্ট করতেছি, এই কারণে কিন্তু ফেসবুক আমাদেরকে কমেন্ট ব্লক দিয়ে দেয়। তো চেষ্টা করবেন আপনি যখন ভিডিওতে কমেন্ট করবেন ওই ভিডিও রিলেটেড আপনারা বিভিন্ন রকমের কমেন্ট করার চেষ্টা করবেন। আর 2 নম্বর যে কারণটা, অনেক সময় দেখা যায় আমাদের সামনে যখন কোনো একটা পোস্ট আসে, কোনো একটা ভিডিও আসে, আমরা আন্দাজে একটা কমেন্ট করে দেই। আমরা খুব অল্প সময়ের ভিতরে অনেকগুলো কমেন্ট করি, অথবা বারবার শুধু প্রত্যেকটা পোস্টে আমরা লাইক করে দিতেছি বারবার, মানে খুব অল্প সময়ের ভিতরে আমরা অনেকগুলো কমেন্ট করতেছি অনেকগুলো ভিডিওতে। এই কারণে ফেসবুক কিন্তু আমাদের আনঅরিজিনাল অ্যাক্টিভিটি ধরে ফেসবুক আমাদেরকে কমেন্ট ব্লক দিয়ে দেয়। তো চেষ্টা করবেন আপনারা যখন কোনো একটা ভিডিও দেখবেন ওই ভিডিওতে কি বলেছে সেই রিলেটেড আপনারা কমেন্ট করার চেষ্টা করবেন, একটু সময় নিয়ে নিয়ে আপনারা কমেন্ট করবেন, তাহলে ফেসবুক আপনাকে আর আনঅরিজিনাল অ্যাক্টিভিটি ধরে ফেসবুকে আপনাকে আর কমেন্ট ব্লক দিবে না। তো অবশ্যই আপনারা একটু ধীরে সুস্থে ভিডিও দেখে তারপরে কমেন্ট করার চেষ্টা করবেন। আর 3 নাম্বার যে বিষয়টা, কমেন্ট ব্লক হওয়ার অনেক সময় দেখা যায় আমরা একাধারে অনেকগুলো ভিডিও দেখতেছি, অনেকগুলো ভিডিওতে একাধারে অনেক কমেন্ট করতেছি। একটা জিনিস মনে রাখবেন, অতিরিক্ত কোনো কিছু কিন্তু ভালো না। আপনারা একটা সবসময় চেষ্টা করবেন, আপনারা যখন অন্যের ভিডিওগুলোতে কমেন্ট করবেন সবসময় চেষ্টা করবেন 20 থেকে 30টা ভিডিওতে আপনারা একটু সময় নিয়ে কমেন্ট করবেন, এরপরে একটু ব্রেক নেবেন, ব্রেক নেওয়ার পরে এরপরে আবার অন্যের ভিডিওতে কমেন্ট করার চেষ্টা করবেন, তাহলে ফেসবুক আপনাকে আর কমেন্ট ব্লক দিয়ে দেবেন। আর একাধারে অনেকগুলো ভিডিওতে কমেন্ট কখনোই করবে না, অবশ্যই একটু ব্রেক নিয়ে নিয়ে তারপরে অন্যের ভিডিওতে কমেন্ট করার চেষ্টা করবেন, তাহলে ফেসবুক আপনাকে আর কমেন্ট ব্লক দিবে না। আর 4 নাম্বার যে বিষয়টা, আমরা একাধারে অনেকগুলো কমেন্টে রিপ্লাই করতেছি। আপনারা যখন একটা ভিডিও আপলোড করেন ওই ভিডিওতে যারা কমেন্ট করবে আমরা একাধারে অনেকগুলো কমেন্টে রিপ্লাই করতেছি। অনেক সময় দেখা যায় ধন্যবাদ ধন্যবাদ অথবা ধন্যবাদ একই শব্দ ব্যবহার করে আমরা অনেকগুলো কমেন্টে রিপ্লাই করতেছি, এ কারণে কিন্তু ফেসবুক আমাদেরকে কমেন্ট ব্লক দিয়ে দেয়। এখন এই কমেন্টের রিপ্লাই কিভাবে করবেন, আপনি যখন কোনো একটা ভিডিও আপলোড করবেন আপনার ওই ভিডিওতে যারা কমেন্ট করবে চেষ্টা করবেন 5 থেকে 7টা অথবা 10টা, সর্বোচ্চ 10টা আপনারা কমেন্টে রিপ্লাই করবেন। একই শব্দ কখনোই ব্যবহার করবেন না, আর আপনারা একটু ডিফারেন্ট ওয়েতে রিপ্লাই কমেন্ট করার চেষ্টা করবেন। এরপরে আপনার অন্যের ভিডিও দেখবেন, লাইক কমেন্টস করবেন, এরপরে একটু ব্রেক নেবেন, এরপরে আবার ঠিক ওই ভিডিওটাতে যাবেন, ওই ভিডিওতে বাকি যে কমেন্টগুলো রিপ্লাই করার আছে অবশ্যই সেখান থেকে 10-15টা আপনারা রিপ্লাই করবেন। এভাবে একটু ব্রেক নিয়ে নিয়ে আপনারা আপনার ভিডিওতে এসে কমেন্টগুলো রিপ্লাই করবেন, তাহলে ফেসবুক আপনাকে আর কমেন্ট ব্লক দিবে না। আর একটা জিনিস মনে রাখবেন ভাই, আপনি যখন একবার কমেন্ট ব্লক খাবেন তখন ওই কমেন্ট ব্লকটা আপনার হয়তোবা 2 ঘন্টা, 4 ঘন্টা অথবা 24 ঘন্টা অথবা 12 ঘন্টাও থাকতে পারে।
তো এটা নিয়ে মন খারাপ করবেন না, অবশ্যই এটা একটা সময় গিয়ে এটা অটোমেটিক ঠিক হয়ে যাবে। একবার যখন কমেন্ট ব্লক খাবেন তখন ওই কমেন্ট ব্লকটা ছাড়ার পরে অন্তত 2 থেকে 4 ঘন্টা আপনারা একটু ব্রেক নেবেন, তারপরে অন্যের ভিডিওতে করবেন। আর তা না হলে ভাই ফেসবুকে আপনাকে বারবার কমেন্ট ব্লক দিয়ে দেবে। আর একবার যদি আপনি কমেন্ট ব্লক খান তাহলে কিন্তু আপনার পেজের জন্য মারাত্মক সমস্যা। আপনি অন্যের ভিডিওতে কমেন্ট করতে পারবেন না, আপনার ভিডিওতে এসে কমেন্টগুলো রিপ্লাই করতে পারবেন না, আপনার পেজের রিচ এনগেজমেন্ট সব কিছু কমেন্ট যাবে। আর নতুন অবস্থায় যদি এই ভুলগুলো কন্টিনিউ করেন, এমনও আছে 7 দিন পর্যন্ত কিন্তু আপনার কমেন্ট ব্লকটা থাকতে পারে। তো নতুন অবস্থায় কিন্তু আমার 7 দিন পর্যন্ত কমেন্ট ব্লক ছিল, এ কারণেই এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে কথা বললাম। তো নতুন অবস্থায় অবশ্যই আপনারা একটু সাবধানতার সহিত কমেন্ট করবেন, তা নাহলে ভাই আপনার ফেসবুক পেজে বিভিন্ন রকমের সমস্যা আসবে। আর এই রোগটা কিন্তু ভাই একবার যদি তৈরি হয়, এই রোগটা কিন্তু আপনার লং টাইম পর্যন্ত থাকবে। এই জন্য একটু সাবধানের সহিত ফেসবুকে কাজ করবেন, অন্যের ভিডিওগুলোতে একটু সাবধানের সহিত কমেন্ট করবেন, একই কমেন্ট বারবার করবেন না। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।